ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কে না প্রথম সেই খোদার একটি কোণাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ্য শহীদ রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান ওনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান চারিদিকে দুশমন ভেঙোনা ভেঙোনা মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান বিন্দা করে জিহাদের হুংকারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজাকার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত ষাট আউলিয়া বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব শহীদ দেশে সবুজ লাল পতাকা ওড়ে সময়ে ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে সাড়ে তেরো কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি তোর বান সাদা ও কালোর দেশ ধনী গরিবের দেশ সবাই দেশকে ভালোবাসি মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো তবে কেন কেন কিসের ভাই হাতে সপ্ত নরম মাটি ঠান্ডা গরম জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোনার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি তোর বান ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ গাজি রেখেছে জীবনবাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার কান ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান ইঞ্জি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি